ফাতোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া আইয়ু ইয়া কাইয়ুম এ রাসুলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আবদু আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নি আবদু ওয়া ইবনু আবদি ওয়া ইবনু আমাতি নাসিয়াতি বিয়াদিক মাউদি ফিয়া হুকমুক عدل في قضاءه أسألك بكل اسم لك، سميت به نفسك أو أنزلت في كتابك أو وحكمت من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله إيش اللهم إني عبدك والله أمي أبنار غلام ববনু আমেদিক গোলামের রে ঘরের গোলাম ববনু আমাদিক বাদিরে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদিক মানে আমরা গোলাম বংশে সব গোলাম নিজেরে এর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগন্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বরাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে ভাই দাঁড়ালেন বিশ্ব নাই বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট বললেন বিশ্বনাথ

ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদ মুনফিয়া ক্বদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এর পরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো নাম গুলো কাউকে জানাবে না বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীর জানায় নেই এগুলো আল্লাহ রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর ওছিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওছিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সব শেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বেশে এমন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছেনা নাই এদিকে কেউ আছেন থাকলে আল্লাহর দরকারে থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনি বললেন কিরে রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবী বলে নুমুমুল লাজিমাতনি ওয়া দয়ুন রবিগো

ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ছোট্ট একটা দোয়া বিশ্বনামে শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ আহ আছে আল্লাহ আহি হালালিকা আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়া এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পড় তোা খালি হই লাগেছে বিপদে পড়লেই প্রথমে

অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা হসির আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা হসির আবার পড়ুন আস্তা হসির আল্লাহ রসুলাম বলেন মান লাজিমাল ইস্তেফার যে সব সময় এরকম সাথে লেগে থাকে যা আল্লাহ কুল্লি দি কিনা আল্লাহ তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আউট ইউল কেয়ার এ ওয়ে আউট এন্ড সলিউশন সুবহানাল্লাহ আমিন কুল্লি হাম মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়া ইয়ারজুকু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়ে সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না আহ বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন বিষ্ণনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিষ্ণী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান্সার কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী ব্যক্তি এই দোয়া পড়ে বিশ্ব님이 বলেন লাম ইয়াসিম হুজা আলিকাল বালা ওই বিপদটাকে আর করবে না রুফিয়া মিনহু মিন zalikal bala ka inama kan সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছে আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন তুমি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুন আমি আপনাদের আতিথিয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাও জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হই নাই নাই মারামারি নাই খালি আজকে হিস্ট্রি তৈরি করেছে